এগুলো আমার শখের পায়রা। এই পায়রাগুলো আমি প্রতিদিন যত্ন করে খাই, খেতে দিই। ধান, ভুট্টা, সরিষা, গম, আরও পাথর, ঝিল, এগুলো দিয়ে আমরা প্রতিদিন কবুতরকে খাতি দিই। কারণ কবুতর কিন্তু একটা বাড়ির অমূল্য একটা সৌন্দর্য পাখি। এই পাখি কিন্তু সবার বাড়ি থাকে না, আবার সবার বাড়ি ভাঙা ঘরেও থাকে। আসলে এরা কিন্তু বেশি অট্টালিকাতে পছন্দ করে না। বাড়ি কুমা হোক ই হোক, তাও কিন্তু এরা থাকে। আয় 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 আয়। আমি সবাইকে ডাকছি, সবাই কিন্তু দেখেন চলে আসছে। আমিও ছাদে বসে আছি। এই তো দেখেন সবাই এখানে খেতে আসছে। ধান দিয়েছি, ধান খাচ্ছে। সো কার কার বাড়ি এই কবুতর আছে একটু বলবেন। আমার হয়তোবা আঠারো বিশটা মতো আছে, এখানে সব নেই। কিন্তু নিয়মিত যদি খেতে পারে, আবার ভালো মন্দ ঘর যদি ভালো থাকে, তাহলে এরা প্রচুর ডিম দেয়। আমিও আমার মনে হয় সব কবুতরে ডিম পেড়েছে, বাচ্চা মাচ্চা হয়তো বা উঠেছে দু এক জোড়া। কিন্তু এর বাচ্চা খাওয়া ভালো, যারা হসপিটালে রুগী থাকে এদের জন্য বেশি ভালো। কারণ কবুতর তো মনে করেন আহ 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 আসলে কে কে কবুতর পোষেন একটু কমেন্টে জানাবেন। কবুতর পোষা কিন্তু আসলে অনেক ভালো। কবুতর পুষবেন বেশি বেশি করে, কবুতরে মাংস খাবেন, আবার বেশি বেশি করে বাচ্চা বিক্রি করবেন। কবুতর আসলে অনেক ভালো। দেখেন আজকে মেঘের আবহাওয়াটা আসলে অনেক সুন্দর। কালকে থেকে হয়তো বা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হয়ে না হয়েছে যা হওয়ার। এই গাছ, এইদিকে একটা তেঁতুল গাছ দেখেন, প্রচুর প্রচুর পরিমাণে তেঁতুল ধরেছে। কেউ যদি খেতে চায়, নিতে চায়, আপনাদেরকে আমি দিব, চলে আসবেন। এই একটু আরেকটা কালো মামা চলে এসেছে। কালো মামা তুমি এদিকে আসো, আসো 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 আসো। এই তো চলে আসছে ভ্যাম কালো। এ কিন্তু খুব পরিমাণে বাচ্চা তোলে। এর একটা স্ত্রী কিছুদিন আগে হারাই গেছে, ও আবার নতুন একটা স্ত্রী এনে দিয়েছি, তার সাথে জোড়া বেঁধে ডিম পেড়েছে। আসলে এই যে একটা ভ্যাম মামা, এটা একটা ভ্যাম না, এটা হলো লালচে। এই যে এই কবুতরটা অনেক দিনের পুরনো, কিন্তু প্রচুর ছা তোলে। এর দেশি কবুতরের সাথে, এটা কিন্তু দেশি জাত, কিন্তু এর জোড়া যেটা আছে সেটা হলো বিদেশি গিরিবাজ, তার সাথে জোড়া করেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।